তো গুড মর্নিং বন্ধুরা, দেখুন আমার বাড়িতে একটা শুভ কাজ হতে চলেছে, আর তার মানে সাজানো গোছানো চলছে। এদিকে ঘর গোছাচ্ছে মেয়ে, আর এদিকে আমাদের রান্নার মানে যারা করবে রাঁধুনি তারা এসে গেছে। মানে সকাল সাড়ে সাতটার সময় তারা এসে রান্না করতে শুরু করে দিয়েছে। এখন যখন ভিডিও করছি তখন মোটামুটি নটা। তো এই দেখুন পুরো লাগা এটা এগুলো সব সেটিং করা হয়ে গেছে, যে বেবি শাওয়ারের অক্ষরগুলো সেটিং করা হয়ে গেছে। আর এদিকে রান্নাও এক এক করে প্রায় সব হয়ে গেছে। ভেজ ডাল, পটল চিংড়ি, আর চাটনি, মিষ্টি, পাঁপড় আর আলু চিপস আর আইসক্রিম। বেশি কিছু ছিল না, আইসক্রিম তো আর রান্না করতে হয়নি যদিও। আর আমি সেই সময় পরিপাটি হয়ে শাড়ি পরে নিয়েছি এবং সেজে গুজে ভিডিও করতে চলে এসেছি।
তো বন্ধুরা সব রেডি হয়ে গেছে, শুধু মেয়ে নিয়ে মেয়েকে বসালেই হয়। ভাত তরকারি সমস্ত কিছু সাজানো হয়ে গেছে। আর এই যে চিলড্রেনরা সব হাজির, এটা আমার বোনের ছেলে, আর এই যে একজন বসে আছে প্রীতেশ বাবু। অন্ধকার হয়ে যাচ্ছে, সব গেম খেলতে ব্যস্ত, আর আমাকে ফোন নিতে দিচ্ছে না রিতেশ, শুধু খেলেই যাচ্ছে, গেম খেলেই যাচ্ছে। তো খেতে দেওয়া হবে, আমি রেডি, মেয়ে এখনো রেডি হতে পারেনি, সমস্ত কিছু রেডি, সাজানো হচ্ছে, আপনাদের দেখাচ্ছি কি সাজাচ্ছে। সব ঘামিয়ে গেছিস কেন? বস ফ্যানের তলায়।
সাজানো বলতে এই প্লেটগুলো কিভাবে সাজানো হয়েছে আমি সেটার কথা বলছিলাম। এখানে ন রকমের ফল ছিল, আর এদিকে আছে ন রকমের ভাজা। তার মধ্যে মেয়ের কচুরলতি নারকেল দিয়ে চিংড়ি দিয়ে খেতে ইচ্ছে হয়েছিল, সেটাও এর মধ্যে দেওয়া হয়েছে। মানে ও যা যা ওর খেতে ইচ্ছে হয়েছিল সেইগুলোই ওকে দেয়া হয়েছে। আর নিয়ম মাফিক তো ন রকম দেয়া দিতে হয়। সে ভাজা ভাজাটা নরকম দেওয়া হয়েছে, সব তরি তরকারি নিয়ে অনেক রকমের হয়ে গেছে। তো ডাল, আলু, পটল চিংড়ি, পায়েস, ন রকমের মিষ্টি, এদিকে চাটনি, এখনও পাঁপড় আর চিপসটা মানে দিয়ে।
এই দেখুন কেমন সাজানো হয়েছে। তোমাকে তুলছি না, দাঁড়াও পরে তুলছি। এই যে বেলুন দিয়ে, আর এই যে আমার বোনাই।
লঙ্কা সবাই খাবে লঙ্কা লঙ্কাটা দেখো বেলুন।
দেখো সাজানো কমপ্লিট হয়নি, তাই তো?
তো দেখুন মেয়ে রেডি হয়ে চলেও এসেছে। খাবারের থালা ফুল দিয়ে চারপাশ সাজানো হয়েছে, মেয়ে বসেও পড়েছে। এইবার হচ্ছে পাঁচজনে মিলে ধরে দিতে হয় থালাটা, এবং নিয়মে আছে, মানে আমাদের শ্বশুরবাড়ির নিয়মে আছে একটি বাচ্চা কোলে নিয়ে খাবে মেয়ে। তো সেই অপেক্ষায় রয়েছে বাচ্চাটা, মানে জায়ের মেয়ের ছেলে, তাকে আনা হচ্ছে। তার মধ্যে এই যে ওর দিদি ওকে একটু বরণ করে নিল, আর মেয়ে অলরেডি খেতে শুরু করে দিয়েছে। খেতে বসার আগে আর কি যেমন আশীর্বাদ করতে হয়, বাবা মা, বড়রা, জেঠিমা, কাকিমা, দিদি, মাসি সবাই বরণ করে নিয়েছে। আর এই সময়টা খুব ক্যাচর ম্যাচর হচ্ছে, আমি ভয়েস ওভার দিচ্ছি এটা পরে। তো মেয়ে অলরেডি খেতে বসেছে, বাচ্চা কোলে নিয়েই বসেছিল। তো বন্ধুরা, তো আমার বান্ধবীরা চলে এসছে, অলরেডি ওদের খেতে দেওয়া হচ্ছে এবং বাড়ির লোকেরাই পরিবেশন করছে। আমরা কোনো ক্যাটারিং ফ্যাটারিং করিনি, যা আছে আমরা নিজেরাই করছি। প্রত্যেকে খাচ্ছে। আমার মনে হলো যে আমি তো একটু ভিডিও করি এবং ভিডিও করতে ভালোবাসি, তো সব কিছুই একটু আমার অনুষ্ঠানটার সব কিছুই একটুখানি তুলে ধরি এবং সবাইকে বলছি একটু তৃপ্তি করে খেতে, সবাই যেন খায়, আর আমার মেয়েটাকে একটু আশীর্বাদ করে যায়। তো বন্ধুরা, আশীর্বাদ করে যায় এটার জন্যই বলা যে আমার মেয়ে মানে যেন মনের জোর পায়। এই সময় ওর মনের জোর দরকার, প্রত্যেকের আশীর্বাদে ওই মনের জোরটা ও যেন পায়, আমি মা হয়ে এটাই চাইব। তো আমার আপনজনেদের নিয়ে আমি অনুষ্ঠানটি সম্পন্ন করলাম এবং তার কিছুটা মুহূর্তগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। বন্ধুরা, ভালো থাকবেন।